হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন একশো সাতাত্তর নং বুথের শক্তি সংঘের মাঠে হরি মন্দিরের শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। মঙ্গলবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই পবিত্র কাজের সূচনা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য তথা অঞ্চল কনভেনার কমল ঋষি। মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের এই শুভক্ষণে হরিমন্দির কমিটির সদস্য ও সদস্যা সহ এলাকার বহু ধর্মপ্রাণ মানুষ উপস্থিত ছিলেন।
আজকে আমাদের অনেক দিনের পুরনো এটা মানে টিনের চাল ছাউনি হরি মন্দির ছিল। এই হরি মন্দির প্রায় ভেঙে যাওয়া অবস্থায়, তাই জন্য নতুন করে আজকে একটা হরি মন্দিরের খুঁটির প্রথম শিলান্যাস করা হইল। তো তাতে আমরা এতদ এলাকার সকল হিন্দু ধর্ম অবলম্বী কৃষ্ণ ভক্ত এবং যারা এই ধর্মকে ভালোবাসে তাদের কাছে আমাদের আহ্বান যে আপনারা সকলে মিলে আমাদের মন্দির তৈরির জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই আশা রাখছি। মন্দির যাতে আমাদের পুনর্প্রতিষ্ঠিত হয় সেই আশা আমরা রাখব। সকলের সহযোগিতা আমরা কাম্য করছি। আজ আজকে খুঁটির প্রথম পিলার মানে উদ্বোধন হলো, কাজ চলতেই থাকবে। আমাদের যদি কোনো রকম অর্থের অভাব না হয় তাহলে আমরা কাজ চালিয়ে যাব।